আজকে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ফ্রায়েড রাইস রান্না করব চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমার লাগছে কিছু সবজি, যেমন হচ্ছে তোমার গাজর কুচি, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, ঘি, সাদা তেল আর তেজপাতা, গোটা গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা। প্রথমে তিরিশ মিনিটের জন্য চালটা ভিজিয়ে রেখেছি। তারপরে দিয়ে দিলাম এলাচ আর দিয়ে দিলাম লবঙ্গ আর দারচিনি আর দু একটা তেজপাতা, একটু লবণ দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম এক চামচ মতো। জলটা যেই ফুটে আসলো তার মধ্যে চাল দিয়ে দিলাম। চাল দিয়ে দেওয়ার পরে আমি একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি পনেরো মিনিটের মতো ঢেকে দেব। আর ঢেকে দেওয়ার সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবো। তারপরে ঢাকনা তুলে রাইসের জলটা ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি একটা কড়াইতে তিন চামচ সাদা তেল দেব আর দিয়ে দেব হাফ চামচ ঘি। দেবার পরে একটু গরম হলেই তাতে দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ ও লঙ্কা দিলাম। আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি স্পাইসি খেতে তাহলে আরও বেশিও দিতে পারো। আর আমি এখানে এলাচ, লবঙ্গ সবই দুটো করে নিয়েছি। তারপরে দিয়ে দেবো গাজর এক কাপ, ক্যাপসিকাম আর দিয়ে দেবো মটরশুঁটি, বিনস। এখানে আমি আঁচটা কমিয়ে রেখেছি যাতে সবজিগুলো না পুড়ে যায়। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আবার আমি একটু আঁচটা কমিয়ে রেখেছি। লবণ দিয়ে দেবো, গোলমরিচ দিয়ে দেবো, দিয়ে আবার একটু নেড়ে নেব। আর বন্ধুরা মনে রাখতে হবে তখন কিন্তু আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপরে আবার একটু ঢেকে দেব, তখন একটু আঁচটা কমিয়ে দেব। ঢাকনা উঠিয়ে আমি এইবার দিয়ে দেব রাইস। রাইসটা দেওয়ার সময় মনে রাখতে হবে যে ভালো করে যাতে সবজির সাথে মিক্স করা করা হয় সেটা আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। এই মিক্সটার ওপরে তোমার ফ্রায়েড রাইসটা কতটা টেস্টি খেতে লাগবে সেটা ডিপেন্ড করছে কিন্তু। এই মিক্সটা করে নেবার পরে আমি দিয়ে দেব এখানে স্বাদ অনুসারে একটু চিনি। আমি দিয়ে দেব এক কাপ মতো চিনি। তারপরে ভালো করে মিক্স করে নিয়ে তাতে দিয়ে দেবো কাজু কিশমিশ। আর তৈরি হয়ে গেল আমার সুস্বাদু ফ্রাইড রাইস। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো নেক্সট ভিডিওতে। Tata, bye bye.